আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের উত্তাপ ছড়িয়ে পড়ার আগেই যাচাই বাছাই পর্বে বড়সড় হোঁচট খেয়েছেন একাধিক হেভিওয়েট নেতা। রিটার্নিং কর্মকর্তাদের তীক্ষ্ণ নজরদারিতে ঋণখেলাপি, দ্বৈত নাগরিকত্ব, স্বতন্ত্র প্রার্থীদের সমর্থক ভোটারদের তথ্যে গরমিল এবং হলফনামায় তথ্য গোপনের দায়ে ঝরে পড়েছেন অন্তত ৯৯ জন প্রার্থী। একক দল হিসাবে সর্বোচ্চ ৯ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল হয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশের। এছাড়া জাতীয় পার্টির ৮ জন এবং জামায়াত ইসলামের ৩ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিলের খবর পাওয়া গেছে। নির্বাচনী মাঠের অন্যতম আলোচিত নাম নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। বগুড়া-২ আসনে তিনি মনোনয়নপত্র দাখিল করেছিলেন। তবে হলফনামায় ফৌজদারি মামলার তথ্য গোপন, সম্পদ বিবরণী দাখিল না করা এবং অ্যাফিডেভিট সম্পাদনের তারিখে অসঙ্গতি থাকায় তার মনোনয়নপত্র বাতিল করেন রিটার্নিং কর্মকর্তা। যদিও মান্নার প্রতিনিধি সাকিব আনোয়ার দাবি করেছেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং তারা এর বিরুদ্ধে আপিল করবেন। একই আসনে জাতীয় পার্টির শরীফুল ইসলাম জিন্নাহর মনোনয়নপত্র বাতিল হয়েছে মিথ্যা তথ্য ও সম্পদ গোপনের অভিযোগে। কক্সবাজারের রাজনীতিতেও বইছে নাটকীয়তার ঝড়। কক্সবাজার-২ আসনে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল AHM Hamidur Rahman আজাদের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে আদালত অবমাননার মামলার তথ্য সঠিকভাবে উপস্থাপন না করায়। অন্যদিকে কুমিল্লা-৩ আসনে অসম্পূর্ণ হলফনামার কারণে বাতিল হয়েছে জামায়াত প্রার্থী ইউসুফ হাকিম সোহেলের মনোনয়নপত্র। তবে স্বস্তির খবর এসেছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদের জন্য। কক্সবাজার-১ আসনে তার মনোনয়নপত্র বৈধ ঘোষণা করা হয়েছে। রংপুরে যাচাই বাছাই চলাকালে এনসিপি ও জাতীয় পার্টির নেতাকর্মীদের মধ্যে হট্টগোল ও উত্তেজনার সৃষ্টি হয়। সেখানে রংপুর-৩ ও ৪ আসনে ৬ জনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে। কুড়িগ্রাম-৩ আসনে দ্বৈত নাগরিকত্বের অভিযোগে জামায়াত প্রার্থী মাহবুবুল আলম সালেহির মনোনয়নপত্র স্থগিত করেছে কমিশন। বরিশাল-৫ আসনে বাসদ প্রার্থী ডাক্তার মনীষা চক্রবর্তীর মনোনয়নপত্র বাতিলের খবরও বেশ আলোচনার জন্ম দিয়েছে। সিপিবির কেন্দ্রীয় কমিটির সদস্য অনিরুদ্ধ দাস অঞ্জন অভিযোগ করেছেন, নির্বাচন কমিশনের সিস্টেমে দলীয় নেতৃত্বের তথ্য সঠিকভাবে হালনাগাদ না থাকায় তাদের নেতাদের প্রার্থিতা বাতিল করা হয়েছে, যা অনভিপ্রেত। এছাড়া নরসিংদী, মুন্সীগঞ্জ, টাঙ্গাইল ও খুলনায় বিএনপির দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে স্বতন্ত্র প্রার্থী হওয়া অন্তত ৮ জন নেতার মনোনয়নপত্র বাতিল হয়েছে। এর মধ্যে মুন্সীগঞ্জ ১ ও ৩ আসনে বিএনপির কেন্দ্রীয় স্বয়ংসেবক বিষয়ক সম্পাদক মীর সারাফাত আলী সপু সহ একাধিক নেতার স্বতন্ত্র প্রার্থিতা টেকেনি।
যাচাই বাছাইয়ের এই কঠোর ফিল্টারিং প্রক্রিয়ায় অনেক হেভিওয়েট প্রার্থী ছিটকে পড়ায় ভোটের মাঠের সমীকরণ এখন নতুন মোড় নিচ্ছে। বাতিল হওয়া প্রার্থীরা এখন তাকিয়ে আছেন আপিল বোর্ডের চূড়ান্ত সিদ্ধান্তের দিকে। সারা দেশে যাচাই বাছাইয়ের এই মহাযজ্ঞ চলবে আগামীকাল রোববার পর্যন্ত। যাদের মনোনয়নপত্র বাতিল হয়েছে, তারা আগামী ৫ থেকে ৯ জানুয়ারির মধ্যে নির্বাচন কমিশনে আপিল করার সুযোগ পাবেন।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।